আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর কিছু লাখনো কাজের টু পিস নিয়ে। দারুণ সুন্দর কিছু লাখনো টু পিস চলে এসেছে, সবগুলো কালারই অসাধারণ হবে। জাস্ট ওয়াও একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম হিট কালেকশন এগুলো। পুজো উপলক্ষে খুবই সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট চলে এসেছে, আপনারা পেজটা মাস্ট বি ভিজিট করবেন। সবগুলো আমি দেখিয়ে দিব, আপনারা একদম শেষ পর্যন্ত থাকবেন। চমৎকার কিছু লাখনো দেখিয়ে দিব আজকে, মাথা নষ্ট করা লাখনো পেয়ে যাবেন। তো আপনাদের হচ্ছে ফার্স্টে দেখিয়ে দিই, খুব সুন্দর একটা পিঙ্কিশ কালারের মধ্যে গোলাপের লাকনো কাজ করা। হ্যাঁ, গোলাপের লাকনো কাজ করার খুব সুন্দর করে হচ্ছে গলার কাজ করা আছে, অল ওভার ড্রেসটাতে হাতের কাজ করা আছে। খুবই চমৎকার হচ্ছে ড্রেসের ফিনিশিং থেকে শুরু করে অল ওভার কাজগুলো এত সুন্দর। আপনারা হচ্ছে যারা এখনো পর্যন্ত লাকনো নেন নাই আমাদের পেজ থেকে অবশ্যই লাকনোটা নেবেন এবং অবশ্যই কিন্তু কোয়ালিটি সম্পর্কে দেখে শুনে দেন হচ্ছে পারচেস করবেন। আপনারা হচ্ছে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেবেন যে আপুর কথা এবং কাজ এক কিনা। প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে দেখে চেক করে নিতে পারবেন। এগুলো অরিজিনাল ভেক্সি ভয়েল কাপড়, হ্যাঁ অরিজিনাল ভেক্সি ভয়েল কাপড়, অনেক হেলদি আপুরা পরে ফেলতে পারবেন। বডি থাকছে 60+ এবং লং থাকবে 47 থেকে 48, অল ওভার কাজ করা। ড্রেসটা দেখেন অল ওভার কাজ করা। এই হচ্ছে সামনের পোর্শনটা, আর পিছনে হচ্ছে আপনারা পিঠের অংশে ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন, পিছনে ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন। আর এই যে নিচের অংশে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে হাতার কাজ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর করে হচ্ছে লাখনো স্টিচের এই কাজগুলো করে দেওয়া আছে। আমাদের কাজের ফিনিশিং নিয়ে কিন্তু আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালারই খুবই একদম ইউনিক কালেকশন বলতে পারেন, এত সফট। আমরা কিন্তু এই ড্রেসগুলোর নাম আইসক্রিম ড্রেস বলে থাকি, কারণ হচ্ছে এত I সুইথিং কালার আর খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে ম্যাচ করে হচ্ছে আমরা এটার কাজগুলো করে থাকি। সো এই গোলাপ লাখনো যাদের পছন্দ নিয়ে নেবেন। ওড়নাটাও ভ্যাক্সি বয়েলের, জামা এবং ওড়না দুইটাই ভ্যাক্সি বয়েলের উপর থাকছে। অরিজিনাল ভ্যাক্সি বয়েল, এক কষও রং যাবে না, ঠিক আছে, এক কষও রং যাবে না। এত সুন্দর হচ্ছে ড্রেসগুলো। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাতে খুব সুন্দর করে হচ্ছে চারোপাশে এরকম কাজ করা আছে, গোলাপ লাখের কাজ করা আছে, মাঝে হচ্ছে ডলারের কাজ করা এবং খুব সুন্দর করে হচ্ছে পাইপ এন্ড টার্সেল করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস। সো আপুদের যার এই ড্রেসটা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ডিরেক্ট হচ্ছে আমাদের পেজে চলে যাবেন। এত সুন্দর হচ্ছে প্রোডাক্টগুলো, এত সুন্দর প্রোডাক্টগুলো অবশ্যই যার লাগবে আপনারা ডিরেক্ট হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর এই লাখনো হ্যান্ড স্টিচের ড্রেসগুলো। নেক্সট কালারটাতে চলে যাই, এটা হচ্ছে একদম আপুদের পছন্দের শশা কালারের মধ্যে করে দেওয়া হচ্ছে। এত সুন্দর কিছু কালার কন্ট্রাস্ট আর সাথে হচ্ছে কাজগুলো জাস্ট ওয়াও একটা কালার। সো নেক্সট হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো ড্রেসই আমাদের অরিজিনাল ভ্যাক্সি বলের উপরে থাকবে। আজকের যে টু পিসগুলো দেখাচ্ছি সবগুলো থাকছে অরিজিনাল ভ্যাক্সি বলের উপরে। আপুরা হচ্ছে পছন্দের প্রোডাক্টটি মিস করতে না চাইলে অবশ্যই কিন্তু একদম ঝটপট স্টকে থাকাকালীন অবস্থায় অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
দারুণ সুন্দর হচ্ছে এই কাজগুলো। পুরো ড্রেসটা হচ্ছে অল ওভার কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা, গলা থেকে শুরু করে পুরো ড্রেসটা কাজ করা আছে। সো এটারও কিন্তু সামনে পিছনে দুই দিকে কাজ করা আছে, হাতার পোর্শনটা কাজ করা আছে, পিঠের অংশে এরকম ছিটা কাজ পেয়ে যাচ্ছেন, গোলাপ লাখনের কাজ করা আছে, পিঠের অংশে ছিটা ছিটা কাজ। এবং এই হচ্ছে আপনাদের হাতার কাজ। হাতার অংশে এখানে ডাবল প্যানেল করে খুবই সুন্দর করে হচ্ছে গোলাপের কাজ করা আছে। দুই হাতায় এই চমৎকার কাজটা পেয়ে যাবেন। সো আপনারা হচ্ছে আর দেরি করবেন না, যাদের কিনা এই সুন্দর কালারটা পছন্দ, এই শশা কালারটা হচ্ছে যে আপনারা নিতে চান তারা কিন্তু হচ্ছে এই কালারটা নিয়ে নেবেন। সো আমি ওড়না দিয়ে ধরে দিচ্ছি, যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর হচ্ছে আইসক্রিম ড্রেস চলে এসেছে আপুদের। ড্রেস কিন্তু একদম হালকা কালারগুলো পরলে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগে এবং হালকা কালারগুলো কিন্তু অবশ্যই আপনাদের যখন পরবেন খুবই আমার মনে হয় গরমও কম লাগে, কারণ হচ্ছে এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং একদম সূর্যের তাপ কিন্তু অ্যাপ্রুভ করে। খুবই সুন্দর হচ্ছে কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে একদম লাইট ওয়েট হবে, কারণ এটা হচ্ছে ভেক্সি ভয়েলের উপর করা আছে। ওড়নাটা জাস্ট দেখেন, পুরো দোপাট্টাটা কাজ করা, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদম সাদা সুতা দিয়ে চমৎকার হচ্ছে করে কাজ করে দেওয়া আছে, অল ওভার কাজ করা আছে। ওড়নাটা 5 হাত বড় নামাজি ওড়না পাচ্ছেন। সো আপুরা যাদের এই ড্রেসটা লাগছে জলদি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দুই পাশ থেকে শুরু করে পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। সো লাখনৌ এই হ্যান্ড স্টিচের এই কালারটা যার পছন্দ নিয়ে নেবেন। সরিয়ে ফেললাম আমি এই কালারটা, নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে খুবই সুন্দর কুসুম হলুদ কালার। এই কুসুম হলুদ কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু বাসন্তী হলুদ না, একদম যেমন দেখছেন হুবহু সেম টু সেম পাইপ পেয়ে যাবেন। তারপরও হচ্ছে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা দেখে শুনে দেন হচ্ছে টাকা পেমেন্ট করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। ঢাকার ভিতরে হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা 1 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। তো এই হচ্ছে এই ড্রেসটা কুসুম হলুদের মধ্যে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে, গলাটা থেকে শুরু করে অল ওভার হচ্ছে কাজ করা আছে। পুরো ড্রেসটা জুড়ে গোলাপ লাকনের কাজ করা আছে। এটা হচ্ছে গোলাপ লাকনের আমাদের দারুণ ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আমরা হচ্ছে এই ডিজাইনটা প্রচুর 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 হচ্ছে আমাদের পেজে চাহিদা থাকে। সো আমাদের পেজে কিন্তু আরো অনেক কালেকশন পেয়ে যাবেন, গুজরাটি অ্যাপ্লিকের অনেক অনেক ড্রেস পেয়ে যাবেন। যেসব আপুরা থ্রি পিস নিতে চান অবশ্যই সালোয়ার কাপড়টা এক কালার নিয়ে নিতে হবে। এই হচ্ছে পুরো ওড়না জুড়ে কাজ করা আছে। সো যাদের হচ্ছে এই ড্রেসটা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট হচ্ছে আমাদের পেজে চলে যাবে। খুবই সুন্দর একটা ড্রেস, কুসুম হলুদ কালার। তো প্রত্যেকটা ড্রেসই পিছনের অংশে কাজ আছে, হাতার অংশে কাজ আছে, অল ওভার কাজ করা। একটা ড্রেস দেখিয়ে দিলে হয়ে যায়, এত সুন্দর হচ্ছে কালার কন্ট্রাস্ট। এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে বেগুনের উপরে সাদা, বেগুনের উপরে সাদার এইটা হচ্ছে আমাদের কলকি ডিজাইনের লাকনের কাজ।
হ্যাঁ, কলকি ডিজাইনের লাকনের কাজ, আর পুরোটা দেখেন অল ওভার কি সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। কলকি ডিজাইনের চমৎকার ভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আশা করি বুঝাই যাচ্ছে। খুবই চিকচিক করছে একদম সিকোয়েন্সের কাজ থেকে শুরু করে অল ওকে একটা ড্রেস। আপনারা জাস্ট হচ্ছে ড্রেসটা মেক করে বানিয়ে ফেলবেন। বডি থাকছে 60+ এবং আপনাদের লং থাকছে 47 থেকে 48 হবে। এত সুন্দর একটা ড্রেস। সো যাদের হচ্ছে এই ড্রেসটা লাগছে আপনারা নিয়ে নেবেন। কলকি ডিজাইনের উপর পাতা পাতা ডিজাইনের খুবই সুন্দর হচ্ছে কাজগুলো করে দেওয়া আছে। প্রত্যেকটা ফুলের মাঝে মাঝে সিকোয়েন্সের কাজ করা আছে। দারুণ সুন্দর একটা ড্রেস। যাদের এই ড্রেসটা লাগবে নিয়ে নেবেন। টার্সেলগুলো খুব সুন্দর করে বসিয়ে দেওয়া আছে, ছুটে যাবে না। হ্যাঁ, পাল বসানো আছে টার্সেলগুলোতে। প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। সো এই কালারটাও সরিয়ে ফেললাম, নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর। নেক্সট একটা কালারে চলে যাব, সেটা হচ্ছে আপনাদের মিষ্টি কালার, মিষ্টি গোলাপি কালার। মিষ্টির মধ্যে মিষ্টি সুতা দিয়ে খুবই সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। সো আপুরা যারা হচ্ছে একটু সেম সুতার ম্যাচিং পছন্দ করেন তারা নিয়ে নেবেন এটা। প্রত্যেকটা ড্রেসে আপুরা যারা 65 পর্যন্ত হচ্ছে হেলদি আপুরা আছো তারা নিয়ে নিতে পারবে। এই হচ্ছে ড্রেসটা, এটার হাতাটাও কিন্তু একদম ফুল স্লিভস থাকছে। আর এই যে হচ্ছে এটার হাতাটা পুরোটাতে হচ্ছে ফুল লাখ, এটা হচ্ছে আমাদের ফুল লাকনো। সো এই ফুল লাকনো ডিজাইনের মিষ্টি কালারের হচ্ছে ডিজাইনটা করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এখানে হচ্ছে পাইপেনটা হচ্ছে গাঢ় মিষ্টি, আর এইটা হচ্ছে একদম পিঙ্কিশ টাইপের মিষ্টি কালার, আর এইটা একটু গাঢ় কালার। হ্যাঁ, লাল না কিন্তু, অনেকে রেড মনে করতে পারেন, ক্যামেরায় লাল আসতে পারে, এটা কিন্তু লাল না। খুবই সুন্দর একটা কালার। সো আপনারা হচ্ছে যার এই কালারটা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট আমাদের পেজে চলে যাবে। চমৎকার একটা ড্রেস। আপনারা যারা থ্রি পিস নিতে চান আপুরা চাইলে সালোয়ার কাপড়টা নিয়ে নিতে পারেন। নেক্সটে চলে যাব, খুবই সুন্দর একটা কালার, মফ কালার। মফ কালারের মধ্যে এই কালারটা এত সুন্দর একটা ইউনিক একটা কালার, এটা খুবই আনকমন একটা কালার। আপুরা হচ্ছে এই কালারটা খুবই পছন্দ করে থাকে। পুরো ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু একদম লাইট কালার হওয়ার কারণে আপুদের কিন্তু খুবই গ্লোয়িং একটা লুক দিবে, কারণ এটা একদম লাইট একটা কালার। তো এই হচ্ছে এই লাকনো ড্রেসটা, খুবই সুন্দর অ্যান্ড চমৎকার একটা ড্রেস। এই মফ কালারের মধ্যে সাদা সুতা দিয়ে চমৎকার একটা ড্রেস। আপুদের হচ্ছে যাদের এই লাকনো ড্রেসটা পছন্দ আপুরা অবশ্যই নিয়ে নেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে চলে যাবেন। খুবই সুন্দর হচ্ছে ড্রেসগুলো, টার্সেলগুলো পার করে বসে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসই মাথা নষ্ট করা হচ্ছে কালেকশন। তো নেক্সটে হচ্ছে আমি পরবর্তী কালারটাতে চলে যাই। মফ কালারটাও যাদের পছন্দ, একদম আনকমন মুডিশ টাইপের একটা কালার। সো নেক্সটে চলে যাই একদম হিট একটা কালার, সেটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজার মধ্যে চমৎকার একটা ড্রেস এটা। ফিরোজার সাথে এটা কিন্তু চলে যাচ্ছে আপনাদের গোলাপ লাকনো। গোলাপ লাকনোতে কিন্তু অনেক অনেক কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপুরা হচ্ছে যার যে কালার শেষ হচ্ছে সেই কালারটা নিয়ে নেবেন। গোলাপ লাকনের মধ্যে এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজার মধ্যে সাদা সুতা।
খুবই সুন্দর একটা ড্রেস, একদম আইসক্রিম ড্রেস। আপনাদের যা লাগবে নিয়ে নেবেন। খুবই আইসক্রিম কেন বলছি আপুরা, কারণ ড্রেসগুলো কিন্তু না পেলে বুঝবেন না, এত সফট, খুবই সফট। আপনারা যখন পরবেন খুবই ভালো লাগবে, দেখবেন এত আরামদায়ক। আর গরমের মধ্যে তো খুবই কমফোর্ট ফিল একটা, মানে খুবই কমফোর্ট ফিল হবে আপনাদের জন্য। আর লুক তো দিবে আপনাদের অসাধারণ একটা এলিগেন্ট লুক দিয়ে দিবে। এই হচ্ছে দেখেন পুরো ওড়নাটা চারোপাশে কি সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। 5 হাত বড় ওড়না আর খুব সুন্দর করে চারোপাশে কাজ করা আছে, এমন না যে এক সাইডে, চারোপাশে কাজ করা। যার হচ্ছে এই ড্রেসটা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে চলে যাবে। প্রত্যেকটা ড্রেসই খুবই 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 সুন্দর। নেক্সটে চলে যাই, খুবই সুন্দর একটা বিস্কুট টাইপ কালার। এটা কিন্তু একদম ডিপ বিস্কুট বলে থাকি আমরা। খুবই সুন্দর, আপনারা হচ্ছে ঘিয়া কালারও বলতে পারেন। অসাধারণ একটা কালার। এটা কিন্তু হলুদ ভাববেন না, এটা কিন্তু হলুদ না। সো অনেক আপনারা হলুদ ভাবতে পারে, থাকে না একটা ক্যাটক্যাটা টাইপের, ক্যাটক্যাটা টাইপের না, একদম হালকা একটা নুডিশ টাইপের কালার। এটার মধ্যে হচ্ছে দেখেন কি সুন্দর করে ফুল কলকি ডিজাইন দিয়ে কি চমৎকার করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। এত সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে হচ্ছে ওড়নাটাও, এটাও কিন্তু সাদা সুতা দিয়ে খুবই দারুণ ভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে। আপনারা হচ্ছে যার যেই কালার পছন্দ নিয়ে নেবেন, আপনাদের জন্য অনেক অনেক কালার কিন্তু রেখে দেওয়া হয়েছে অপশন। সো একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, এত সুন্দর হচ্ছে সবগুলো কালার। তো যার এই ড্রেসটা লাগছে আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট আমাদের পেজে চলে যাবেন। স্ক্রিনশটটা অবশ্যই ক্লিয়ারলি নিয়েন যাতে করে একটু বুঝতে সুবিধা হয়, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু হালকা কালারের উপর করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা পেস্টের উপরে সাদা, পেস্ট কালারটা একটু ক্লোজ করে দেখাই কি যে সুন্দর একটা কালার। এই কালারটা আপুরা আমি জানি একদম দেখা মাত্র এই কালারটা কিন্তু আপুরা নিয়ে নেবেন। এত চমৎকার একটা কালার। এটার মধ্যে হচ্ছে সাদা সুতা দিয়ে গোলাপ লাকনোর কাজ করা আছে। সো লাখনো ডিজাইনগুলো, কাজগুলো কিন্তু আমাদের প্রচুর চাহিদা থাকে, অনেক কষ্টের ফলে হয়ে থাকে। সো আপুরা কিন্তু অবশ্যই যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অনেক কিছু বিবেচনা করে কিন্তু ক্রয় করবেন, কারণ আমরা কিন্তু অ্যাভারেজে কিন্তু সব কিছুর দিক থেকে চিন্তা করে এত এত পরিশ্রম, এত এত সময় দেওয়ার পরও চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন দেওয়ার জন্য। ঠিক আছে, আপনাদের চেষ্টা করি বেস্ট একটা কালেকশন দেওয়ার জন্য, আর তাও আবার রিজনেবল প্রাইসে। সো এই হচ্ছে পুরো ড্রেসটা এবং ওড়নাটাও কিন্তু এটা অল ওভার কাজ করা। আর এখানে দেখেন গোলাপের কাজটা কি সুন্দর করে গোলাপ করে আবার উপর দিয়ে হচ্ছে ঢাল পাতার কাজ করে দেওয়া আছে। পুরোটা ড্রেসটাই একটা অসাধারণ একটা ড্রেস, এত কিউটের দিব্য একটা ড্রেস। যার এই ড্রেসটা লাগছে আপনার ডিরেক্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যাবেন। সরিয়ে ফেললাম আমি এই সুন্দর আইসক্রিম ড্রেসটা, সরিয়ে ফেললাম, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। তো আপনাদের জন্য এতক্ষণ দেখালাম খুবই হালকা কালারের ড্রেস, এখন চলে যাব একটু ডিপ একটা কালারে। এটা হচ্ছে একদম ডিপ একটা কালার। আপুদের হচ্ছে যারা ডিপ কালার পছন্দ তারা কিন্তু চাইলে এই ড্রেসটা নিয়ে নিতে পারে। হ্যাঁ, লাখনো স্টিচের মধ্যে আমাদের প্রচুর কালেকশন আছে। তো এইটার ফুলগুলো আবার একটু বড় করে করে দেওয়া আছে। এই লাখনো ড্রেসটা যাদের লাগবে নিয়ে নেবে।
খুবই সুন্দর একটা কালার, আর কালারগুলো আসলেই অসাধারণ, এত সুন্দর সুন্দর হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো, যার কারণে দেখতে আরো ভালো লাগে। আর তাও যদি হয় সাদা সুতার কন্ট্রাস্টে, খুবই চমৎকার হচ্ছে কাজ করে দেওয়া আছে। এই লাকনোটা যার লাগবে, একটু পিছনের কাজটা দেখেন আপনারা, কি চমৎকার হচ্ছে কাজের ফিনিশিং করে দেওয়া আছে। আপনাদের কিন্তু ড্রেসগুলো পরলেই একদম এলিগেন্ট একটা লুক দিবে, এত চমৎকার লাগবে ড্রেসগুলো। এই যে অসম্ভব সুন্দর একটা ড্রেস, এইটাও যার এই ড্রেসটা লাগবে নিয়ে নেবেন। একদম ডিপ একটা কালার, আপনার হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে যারা চান, এটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর একটা কালার। সো আমি সরিয়ে ফেললাম এই ডিপ কালারটাও। ডিপের মধ্যে নেক্সট কালারটাতে চলে যাই। এটা হচ্ছে কফি কালার, একদম ডিপ কফি কালার। আমরা হচ্ছে যারা কফি খাই জানি একদম ডিপ কফি যেটা খাই, সো একদম সেই অ্যাকুরেট সেই কালারটা। প্রত্যেকটা ড্রেসই সুন্দর আপুরা, কোনটা রেখে কোনটা সুন্দর বলবো। সো হালকা কালারের আইসক্রিম ড্রেসগুলো যেমন সুন্দর, এই ডিপ কালারের উপরেও সাদা সুতাগুলো কিন্তু সুন্দর। এটার লাকনের কাজটা একটু বড় করে দেওয়া আছে। সো এই ড্রেসটাও যা লাগবে নিয়ে নেবেন, একটা ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে চলে যাবেন। খুবই সুন্দর হচ্ছে এই ড্রেসগুলো, অসাধারণ ড্রেস, কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে এত চমৎকার হচ্ছে ড্রেসের কালার। সো আপনারা হচ্ছে যারা এটা লাগবে এটা নিয়ে নেবেন। এটার মধ্যে হচ্ছে খুবই সুন্দর করে লাকনোর কাজ করা আছে, পুরো ওড়না চারোপাশে হচ্ছে লাকনো হ্যান্ড স্টিচের কাজ করা আছে। সো আপুদের হচ্ছে যার যেই কালার যেই ডিজাইন পছন্দ আপুরা হচ্ছে সেটা নিয়ে নেবেন। জাস্ট একটা ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যাবেন। সো গোলাপ লাকনের হচ্ছে কার কোন কালার পছন্দ সে হচ্ছে সেই কালারটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই হচ্ছে অসাধারণ একটা কালার, আপনারা হচ্ছে একদম যার যেটা পছন্দ নিয়ে নেবেন। ড্রেসগুলো আসলে এত সুন্দর, আমরা হচ্ছে আইসক্রিম ড্রেস কেন বলেছি, কারণ খুবই সফট হবে আর এগুলো কিন্তু খুবই আপনাকে এলিগেন্ট একটা লুক দিবে। এত চমৎকার হচ্ছে এগুলোর কাজের ফিনিশিং। সো আপুরা হচ্ছে যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটাও কিন্তু এত সুন্দর একটা কালার, গোলাপি কালার সব আপুর পছন্দ। সো আপুদের যার যেটা লাগবে নিয়ে নেবেন, ডিরেক্ট আমাদের পেজে চলে যাবেন এবং কার কোন কালারটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন আপুরা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।